নজর রাখবো পরবর্তী সংবাদে। অসমে মানস জাতীয় উদ্যানে ঘুরতে গিয়ে পর্যটকরা রীতিমতো নাজেহাল হতে হয়েছে তাদের এবং একদল পর্যটক সেখানে প্রাণে বেঁচেছেন। অবশ্য আসাম মানস জাতীয় উদ্যানে ঘুরতে গিয়ে গন্ডারের মুখোমুখি হয়েছে পর্যটকদের গাড়ি লক্ষ্য করে তাড়া করতে থাকে গন্ডার। বিস্তারিত যাওয়া আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে রাজীব দত্ত প্রতিনিধি। রাজীব, কি জানতে পারছো?
দেখো, প্রথমে বলি যে এই ছবিটা কিন্তু সোশ্যাল মাধ্যমে ভাইরাল হয়েছে। দেখা যাচ্ছে একটি গন্ডার দুটো পর্যটক বোঝাই গাড়ির পিছনে দৌড়াচ্ছে, যেটা লেখা হয়েছে, যেটা ভাইরাল হয়েছে, যেটা লেখা হয়েছে যে আজকে এটা ছবিটা ভাইরাল হয়েছে, যে লেখা হয়েছে যে এটা মানস জাতীয় উদ্যানে ঘুরতে গেছিলেন এবং সেই সময়ে এই যখন ওরা দেখে ওই গন্ডারটি হঠাৎ করে জঙ্গল থেকে বেরোচ্ছে এবং সেই সময় চিৎকার চেঁচামেচি করতে থাকে, অনেকে ছবি তুলতে থাকে এবং এতে গন্ডারটি বিরক্ত হয়, বিরক্ত হয়েই তাদের তাড়া করে, মানে দেখছো যে দীর্ঘক্ষণ ধরে কিন্তু তাড়া করে, গাড়ির পিছনে দৌড়াতে থাকে এবং পিছনে যে গাড়িটি ছিল সেটাকে উল্টে দেওয়ার চেষ্টাও করেছিল এবং খুব জোরে তারা গাড়ি চালিয়ে কিন্তু প্রাণে বেঁচে গিয়েছে, অর্থাৎ এই পর্যটক দল তারা বেঁচে গিয়েছেন। কিন্তু যেটা মানে বলা হচ্ছে যে বিভিন্ন সময় জঙ্গলে যারা যান তাদের কিছু নিয়ম কানুন মানার জন্য নিষেধাজ্ঞা থাকে, কিন্তু সেই নিষেধাজ্ঞা উপেক্ষা করেই তারা অনেকে পশু পাখিদের, যারা জঙ্গলে পশু পাখিদের বিরক্ত দেখতে গেলে বিরক্ত করে এবং তার পরিণাম বুঝলো কি হতে পারে তার টের পেলো এই পর্যটকরা যে অল্পের জন্য তারা বেঁচে ফিরলো। কারণ যদি ধরে ফেলতো ওদের, পর্যটক বোঝাই এই গাড়ি দুটোই কিন্তু উল্টে দিত এবং তাদের জীবনহানি হয়ে যেত, মৃত্যু হতে পারত। তো এটা হচ্ছে সবসময় দেখবি যে বন্য দপ্তর থেকে, ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে সতর্ক করা হয় যে যখন জঙ্গলে যাবেন সেখানে অনেক রকম নিয়ম কানুন আছে এবং সেই নিয়ম কানুনের বাইরে কখনো যাওয়া উচিত নয়, তার বাইরে এমন কিছু করা উচিত নয় যাতে পশু পাখিরা বিরক্ত হয়। এবং আমরা দেখি যে প্রায়ই জঙ্গলে যান, পশু পাখিদের বিরক্ত করেন সাধারণ পর্যটক এবং তার ফলে সমস্যা তৈরি। এবং এই সমস্যাটা একটা উদাহরণ এই যে গন্ডারটা যেভাবে তাড়া করেছে এই দুটি গাড়িকে, তাতে একটা ভয়ঙ্কর যে এটা শিখলে অর্থাৎ যে এতে বিপদ হয়ে যেতে পারতো, মৃত্যু হতে পারতো। যাই হোক, মানে এ থেকে নিশ্চয়ই এটা যেহেতু সোশ্যাল মাধ্যমে ভাইরাল হচ্ছে, পর্যটক যারা আগামী দিনে জঙ্গলে যাবেন তারা অন্তত এ থেকে শিক্ষা নিয়ে জঙ্গলে গিয়ে পশু পাখিকে বিরক্ত করবেন না, কারণ বিরক্ত করলে তারা এইরকম ভাবে আক্রমণ করবেন, তাতে জীবনহানি হতে পারে। এইটা কিন্তু সাধারণ মানুষের বোঝা উচিত এবং সেটা কিন্তু এই ভিডিও কিন্তু সেটা শিখিয়ে দিচ্ছে যে কি ধরনের আক্রমণের হাত থেকে বাঁচলেন এই পর্যটকরা। শতাব্দী,
একদিকে যেমন পর্যটকদের একটা বিষয় মাথায় রাখা দরকার, ঠিক তার অন্যদিকে এই যে অসম জাতীয় উদ্যানে যারা কর্তৃপক্ষরা রয়েছেন তারা কি সেই বিষয়টা নজরে রাখছেন? যদি কোনো পর্যটক সেখানে যায়, যথারীতি কোনো কার্যত কোনো পশু পাখির যদি আক্রমণের শিকার হতে হয়, তাই সেই ক্ষেত্রে নিরাপত্তা দিকটা কি জাতীয় উদ্যান কর্তৃপক্ষ সেখানে নজরদারি করছেন?
দেখো, প্রথমেই বলি জাতীয় উদ্যান, সেখানে এই যে জঙ্গল সাফারিতে যখন যান, সেই জঙ্গল সাফারির গাড়ি তো জাতীয় উদ্যান কর্তৃপক্ষই দিয়েছে এবং যারা চালিয়ে নিয়ে যাচ্ছে গাইড থাকে, তারা নিশ্চয়ই তারা এগুলো করেন, সবসময় তারা মেনে চলতে বলেন, কিন্তু যে নিয়ম কানুন মেনে চলতে বলেন, সাউন্ড করতে বারণ, শব্দ করতে বারণ করেন, কারণ যখনই দেখা যায় যে কোনো বন্য জন্তু বেরোচ্ছে জঙ্গল থেকে, রাস্তা দিয়ে উঠছে, তখন তাদের নিষেধ করা হয়। কিন্তু কতজন সেটা শোনেন, অর্থাৎ তারা অনেক উৎফুল্লিত হয়ে যায়, চিৎকার চেঁচামেচি করেন, আনন্দে ছবি তোলে এবং এখন তো সেলফি তোলেন। অর্থাৎ এই সব নিয়ে কিন্তু সবসময় যে তারা বন দপ্তরের নিষেধ, কর্মীদের নিষেধ শোনেন নয়, কারণ এটা বন দপ্তরের যারা ওখানে কাজ করেন তারা সবসময় দেখবে যে কোনো ফরেস্টে গেলে তারা কিন্তু নিষেধ করেন, কিন্তু অনেক শোনেন না অনেকে, আবার অনেক সময় বিরক্ত হয়ে বন দপ্তরের কর্মীরাও বলেন না। তো হচ্ছে পর্যটকরা যারা যাচ্ছেন তাদেরও এটা বোঝা উচিত যে জঙ্গলে যাচ্ছেন, সেখানে জীবজন্তু, তারা জঙ্গলের জীবজন্তু, তারা যে কোনো সময় আক্রমণ করতে পারে, প্রাণহানি হতে পারে। তো এটা জেনেও তারা অনেক সময় এই বিপদে এইগুলো করেন, যার ফলেই কিন্তু এরকম বিপদে পড়েন। এবং শুধু তাই না, এরকম বহু উদাহরণ আছে যে এরকম মারা গেছে, এরকম বহু উদাহরণ আছে। কিন্তু আজকের যে ভিডিওটা ভাইরাল হচ্ছে এটা খুব সত্যি ভয়ঙ্কর, যে যদি মুহূর্তের মধ্যে যদি এই গন্ডারটি ধরতে পারতো, একটি পিছনের গাড়িটাকে তো ধরেই ফেলেছিল, তাহলে উল্টে দিলে কি হতো, আর অনেকগুলো মানুষের প্রাণহানি হয়ে যেত। তো এটাও পর্যটকদেরও সচেতন থাকতে হবে সবসময়। যে ফরেস্ট ডিপার্টমেন্ট তারা তো লিখেই, তারা তো বলেই দেন, যখন যখন ভেতরে যান তারা সবসময় এটা বলেন এবং লেখাও আছে বড় করে যে জঙ্গলের পশুকে বিরক্ত করবেন না, আলো জ্বালবেন না, শব্দ করবেন না। কিন্তু কতজন পর্যটক এগুলো শোনেন না, এবং তার পরিণামে কিন্তু এই ধরনের ঘটনা ঘটে যে এইরকম ধরনের জীবজন্তুদের আক্রমণের মুখে পড়তে হয়। মানে খুব মানে সৌভাগ্য যারা বেঁচে গেছেন, কারণ যেভাবে এই গন্ডারটি তাড়া করছিলাম, আমি দেখছিলাম যেভাবে তাড়া করে করে কতটা পথ এসছে, মানে আর একটু যদি তারা যদি জোরে গাড়ি না চালিয়ে আসতো তাহলে কিন্তু ভয়ঙ্কর বিপদ হতে পারতো। এবং শুধু তাই নয়, এই জোরে গাড়ি চালানোর জন্য গাড়িগুলো পাল্টেও খেয়ে যেতে পারতো। তো যাই হোক, মানে বেঁচে গেছেন তো সৌভাগ্যবশত বেঁচে গেছেন। তো শেখা উচিত সবাইকে যে জঙ্গলে গেলে কিছু জঙ্গলের যে নিয়ম কানুন এটা তো শিখিয়ে দিতে হবে না যে ফরেস্টে গেলে মানে শব্দ করবো না, জীবজন্তুকে বিরক্ত করবেন, এটা মানুষের শেখা উচিত। এবং সেটা জেনেই তো যখন টিকিট কাটছেন টিকিট কাউন্টারের উপর লেখা থাকেন, মানুষ এগুলো মানেন না, এবং যার ফলে এরকম সমস্যা তৈরি হয়। শতাব্দী।
একেবারে তাই, ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ বনজন্তুকে বিরক্ত করলে কি হয় তার পরিণামে হয়তোবা আজকে দেখতে পেয়েছে পর্যটকরা আসামের মানস জাতীয় উদ্যানে ঘুরতে গিয়ে পর্যটকরা এইভাবে সমস্যার সম্মুখীন হতে হয়েছে। তবে আগামী দিনে পর্যটকদেরকেও যে সতর্ক থাকা দরকার সেটা কিন্তু এই মুহূর্তে বলতে শুরু করেছে প্রত্যেকেই। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।